ক্ষুধার্ত সন্তানের চিৎকার যখন বাবার কলিজা ছিঁড়ে ফেলে আর শূন্য পাতিল যখন উনুনে শুধু জল ফুটিয়ে সান্ত্বনা দেয়, তখন কি কোনো মানুষের পক্ষে সম্ভব নিজের শেষ সম্বলটুকু অন্যকে দিয়ে দেওয়া? এক শিকারী, এক রহস্যময় বনের হাতছানি এবং একটি অলৌকিক সিদ্ধান্তের গল্প এটি। চলুন ফিরে যাই হাজার বছর আগের সেই পারস্যের গহীন অরণ্যে। প্রাচীন পারস্যের সেই জনপদটি ছিল যেন সময়ের পাতায় ধুলোবালি দিয়ে ঢাকা এক স্তব্ধ গ্রাম। সেখানে কাশিম নামের সেই শিকারী বাস করত এক জীর্ণ কুঁড়ে ঘরে, যার ছাদ দিয়ে বৃষ্টির রাতে জল পড়ত আর শীতের রাতে হিমেল হাওয়া হাড় কাঁপিয়ে দিত। কাশিমের সম্পদ বলতে ছিল কেবল একটি পুরনো ধনুক, কিছু ভাঙা তীর আর অন্তরে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। কাশেম যখন ভোরে শিকারে বের হতো, তার ছোট ছোট সন্তানরা মলিন মুখে তার পথ চেয়ে বসে থাকত। তারা জানত না শিকার মিলবে কিনা, তারা শুধু জানত আব্বা ফিরলে হয়তো আজ উনুনে আগুন জ্বলবে। কিন্তু বনের পশু পাখিরা যেন কাশেমের কাছ থেকে লুকোচুরি খেলছিল। দিনের পর দিন সে খালি হাতে ফিরত, আর রাতে তার স্ত্রীর চোখের জল আর সন্তানদের ক্ষুধার্ত কান্নার শব্দে তার বুক ফেটে যেত। এক জুম্মাবারের সকাল, ঘরে এক চিমটি আটাও নেই। কাশেমের ছোট মেয়েটি ক্ষুধার জ্বালায় কান্না করছিল। কাশেম আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তার দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে মনে মনে বলল, হে পরম করুণাময়, তুমিই রিজিক দাতা, আজ আমায় খালি হাতে ফেরিও না। সেদিন সে বনের অনেক গভীরে প্রবেশ করল। ঝোপঝাড় আর প্রাচীন বিশালকার গাছের আড়ালে সে এমন এক জায়গায় পৌঁছল যেখানে সে আগে কখনো আসেনি। হঠাৎ তার চোখে পড়ল একটি চমৎকার হরিণ। কাশেম তীরধনুক তাক করল। ঠিক সেই মুহূর্তে সে দেখল হরিণটি তার দিকে তাকিয়ে আছে, তার চোখে যেন কোনো এক আর্তনাদ। কাশেমের শিকারী মন বলল তীর ছুঁড়তে, কিন্তু তার দয়ালু হৃদয় কেঁপে উঠল। সে দেখল হরিণটির পেছনে এক ছোট শাবক গুটিসুটি মেরে লুকিয়ে আছে। কাশেম ভাবল, আমি যদি এই মাটিকে মেরে ফেলি তবে এই ছোট শাবকটি কার আশ্রয়ে বাঁচবে? আমি আমার সন্তানদের ক্ষুধার কথা ভাবছি, কিন্তু এদের জীবন কেড়ে নেওয়া কি ঠিক হবে? এসব ভাবতে ভাবতে সে ধনুক থেকে তীর নামিয়ে ফেলল। শূন্য হাতে ফিরছিল কাশেম। পথে এক বৃদ্ধ ভিক্ষুকের সাথে তার দেখা হল। বৃদ্ধটি তৃষ্ণায় আর ক্ষুধায় কাতর ছিল। কাশেমের থলিতে ছিল সামান্য এক টুকরো শুকনো রুটি, যা সে সারাদিনের শক্তি ধরে রাখার জন্য বাড়ি থেকে এনেছিল। এটিই ছিল তার পরিবারের শেষ সম্বল থেকে পাওয়া ছোট একটি অংশ। বৃদ্ধের করুণ অবস্থা দেখে কাশেম নিজেকে ধরে রাখতে পারল না। সে নিজের ক্ষুধার কথা ভুলে রুটির টুকরো আর জলের মশক বৃদ্ধের দিকে বাড়িয়ে দিল। বৃদ্ধ রুটিটি খেয়ে কাশেমের মাথায় হাত রেখে বললেন, বাবা কাশেম, তোমার হাত হয়তো আজ খালি হতে পারে, কিন্তু আল্লাহর অরশ তোমার ত্যাগের সাক্ষী হয়ে রইল।
ধৈর্য ধরো, তোমার জন্য এমন রিজিক অপেক্ষা করছে যা তুমি কল্পনাও করনি। কাশেম যখন বাড়ি ফিরল, চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। তার স্ত্রী যখন দেখল আজও শিকার মেলেনি, তখন সে কোনো অভিযোগ করল না, শুধু দীর্ঘশ্বাস ফেলে সন্তানদের পানি খাইয়ে ঘুম পাড়াতে লাগল। ঠিক সেই রাতে যখন পুরো গ্রাম নিস্তব্ধ, কাশেমের দরজার এক রহস্যময় কড়া নাড়ার শব্দ শোনা গেল। কাশেম দরজা খুলতেই দেখল এক ঘোড়া সওয়ার দাঁড়িয়ে আছে। তার পরনে রাজকীয় পোশাক। তার শরীর থেকে বের হওয়া আতরের সুবাসে কাশেমের ভাঙা কুটির যেন ম ম করে উঠল। ঘোড়াসওয়ারের মুখটি ছিল আবছা আলোয় ঢাকা, কিন্তু তার কণ্ঠস্বর ছিল গম্ভীর ও মমত্বপূর্ণ। তিনি বললেন, কাশেম, তোমার কাছে কি সামান্য আশ্রয়ের জায়গা হবে? আমি পথ হারিয়ে এই গহীন অরণ্যের প্রান্তে আটকা পড়েছি। কাশেম বিনীতভাবে মাথা নত করল। তার নিজের ঘরে কার্পেট নেই, বসার মতো ভালো কোনো পিঁড়ি নেই। তবু সে বলল, হে মেহমান, আল্লাহর মেহমান রূপে আপনার ঘরে স্বাগতম। যদিও আমার ঘরে দেওয়ার মতো উত্তম আহার নেই, তবে আমার ভালোবাসা আর এক টুকরো জায়গার কমতি হবে না। কাশেম যখন নিজের ছেঁড়া মাদুরটি বিছিয়ে দিল, তার স্ত্রী আড়ালে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছিলেন। ঘরে এক ফোঁটা দুধ কিংবা এক মুঠো চাল নেই যে মেহমানকে আপ্যায়ন করবেন। কাশেম যখন চিন্তিত, তখন মেহমান জিজ্ঞেস করলেন, শুনলাম তুমি এই বনের সবচেয়ে বড় শিকারীদের একজন, কিন্তু তোমার ঘরে আজ কোনো শিকারের মাংস নেই কেন?
কাশিম চোখের জল মুছে বলল, আজ এক মা হরিণ আমার তীরের নাগালে ছিল, কিন্তু তার বাচ্চার করুণ মুখ দেখে আমার হাত কাঁপছিল। আমি ভাবলাম, আল্লাহ আমাকেও তো বাবা বানিয়েছেন। আমি যদি আজ আমার সন্তানদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য অন্য এক মায়ের বুক খালি করি, তবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আমি রিজিকের মালিকের উপর ভরসা করে খালি হাতে ফিরে এসেছি। মেহমান মুচকি হাসলেন। তিনি বললেন, কাশেম, তোমার এই দয়া আর আল্লাহর প্রতি ভরসা দেখে আমি মুগ্ধ। আমি আসলে কোনো সাধারণ পথিক নই, আমি এই রাজ্যের সুলতানের একজন বার্তাবাহক। সুলতান আগামীকাল এই বনের শিকারে আসবেন। তিনি চান এমন এক পথ নির্দেশক যে বনের পশু পাখির ভাষা বোঝে এবং তাদের প্রতি দয়ালু। পরদিন সকালে সেই ঘোড়াসমার কাশেমকে রাজদরবারে নিয়ে গেলেন। কিন্তু দরবারে পৌঁছে কাশেমের চোখ কপালে উঠল। সিংহাসনে বসে থাকা ব্যক্তিটি আর কেউ নন, গতকাল রাতে যে ছদ্মবেশে কাশেমের কুটিরে আশ্রয় নিয়েছিলেন তিনিই ছিলেন স্বয়ং সুলতান মাহমুদ, আর তিনিই সিংহাসনে বসে আছেন। সুলতান সবার সামনে ঘোষণা করলেন, আমি গতকাল রাতে এক দরিদ্র শিকারীর ঘরে মেহমান হয়েছিলাম। সে নিজে না খেয়ে সন্তানদের না খাইয়ে আমাকে আপ্যায়ন করেছে। সে বনের পশুর প্রতি দয়া দেখিয়ে ত্যাগের মহিমা শিখিয়েছে। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির প্রতি দয়ালু, আল্লাহ তার প্রতিও দয়ালু হন। সুলতান বড় একটি সিদ্ধান্ত নিলেন। তিনি কাশেমকে রাজকীয় বনের প্রধান সংরক্ষক হিসেবে নিযুক্ত করলেন। কিন্তু পরীক্ষা এখানেই শেষ হল না। রাজদরবারের এক কুচক্রী উজির কাশেমের এই আকস্মিক উত্থান সহ্য করতে পারল না। সে সুলতানকে কুমন্ত্রণা দিয়ে বলল, জাহাপনা, এই লোক কি আসলেই সত্যবাদী, নাকি সে জানত আপনি সুলতান, তাই সে দয়ার নাটক করেছে? তার সততা পরীক্ষা করার জন্য তাকে একটি কঠিন কাজ দেওয়া হোক।
উজিরের প্ররোচনায় সুলতান কিছুটা চিন্তিত হলেন। তিনি কাশেমের সততা সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিলেন, কিন্তু উজিরের ভুল ভাঙানোর জন্য তিনি একদিন কাশেমকে ডেকে বললেন, কাশেম, আগামী 3 দিনের মধ্যে তোমাকে এমন এক অমূল্য রত্ন খুঁজে আনতে হবে যা এই রাজ্যের কেউ কখনো দেখেনি। যদি তুমি ব্যর্থ হও, তবে তোমার এই নতুন পদ কেড়ে নেওয়া হবে এবং তোমাকে চিরতরে বনবাসে দেওয়া হবে। কাশেমের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে রত্ন কোথায় পাবে? সে তো কেবল বনের গাছ আর পশু পাখি চেনে। সে পুনরায় গভীর জঙ্গলে চলে গেল। সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে লাগল। সে বলল, ইয়া আল্লাহ, আমি তো দুনিয়াবি পদের লোভে দয়া দেখাইনি, তুমিই আমার সহায়। তৃতীয় দিন শেষ হতে চলল। কাশেম বনের এক নির্জন গুহায় বসেছিল। হঠাৎ সেই বৃদ্ধ ভিক্ষুকটি আবির্ভূত হলেন, যাকে কাশেম তার শেষ রুটিটুকু দিয়েছিল। বৃদ্ধ বললেন, কাশেম, ভয় পেও না, ওই ঝর্ণার নিচে যাও, সেখানে একটি পাথর পাবে যা সাধারণ চোখে মাটি মনে হবে, কিন্তু ধুয়ে নিলেই তা হিরেকেও হার মানাবে। কাশেম ঝর্ণার নিচে গিয়ে এক অদ্ভুত পাথর পেল। সেটি যখন সে পরিষ্কার করল, তা থেকে নীল রঙের এমন জ্যোতি বের হতে লাগল যে অন্ধকার গুহা আলোকিত হয়ে গেল। এটি ছিল দুর্লভ নীলকান্তমণি। কাশেম যখন রাজদরবারে সেই রত্ন নিয়ে হাজির হল, তখন পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু উজিরের চোখ তখন রাগে জ্বলছে। সে জানত এই রত্ন কোনো সাধারণ মানুষের হাতে আসা সম্ভব নয়। সে ষড়যন্ত্রের জাল আরও শক্ত করল। কাশেম যখন সেই জ্যোতির্ময় নীলকান্ত মণিটি সুলতানের সামনে রাখল, তখন পুরো দরবার অপার্থিব এক আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। সুলতান মাহমুদ বিস্ময়ে আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি এমন রত্ন তার জীবনে কখনো দেখেননি। কিন্তু ঠিক তখনই উজির চিৎকার করে উঠল, থামুন জাহাপনা, এটি কোনো অলৌকিক প্রাপ্তি নয়। আমি নিশ্চিত এই দরিদ্র শিকারী কোনো প্রাচীন রাজকীয় সমাধি ভেঙে এটি চুরি করেছে, নতুবা একজন অতি সাধারণ শিকারীর কাছে এমন রত্ন আসা অসম্ভব। সে জাদুকর অথবা চোর। দরবারে গুঞ্জন শুরু হল। সুলতানের মনেও সন্দেহের দানা বাঁধল। তিনি কাশেমের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, কাশেম, এই উজিরের অভিযোগ কি সত্য? এই গহীন অরণ্যে এমন রত্ন তুমি কোথায় পেলে? যদি প্রমাণ করতে না পারো, তবে চুরির অপরাধে তোমার শিরচ্ছেদ করা হবে। কাশেমের চোখে তখন কোনো ভয় ছিল না। সে ধীর স্থিরভাবে বলল, জাহাপনা, আমি আমার রবের কসম খেয়ে বলছি, আমি চোর নই। আমি যখন আল্লাহর উপর ভরসা করে খুঁজতে বের হয়েছিলাম, তখন এক বৃদ্ধের ইশারায় এই পাথরটি খুঁজে পাই। এটি আমার পরিশ্রমের ফল নয়, এটি আমার রবের পক্ষ থেকে আসা একটা নেয়ামত। উজির অট্টহাসি দিয়ে বলল, নেয়ামত? তবে প্রমাণ দাও। শুনেছি এই ধরনের ঐশ্বরিক রত্ন যদি কোনো সত্যবাদীর হাতে থাকে, তবে তাতে আগুনের কোনো প্রভাব পড়ে না। জাহাপনা, একে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হোক। যদি সে সত্যবাদী হয়, তবে আল্লাহ তাকে বাঁচাবেন, যেমন বাঁচিয়েছিলেন ইব্রাহিম আলাইহিসসালামকে। এটি ছিল একটি নিশ্চিত মৃত্যুফাঁদ। সুলতান দ্বিধায় পড়লেন, কিন্তু উজিরের চতুর যুক্তির কাছে তাকে নতি স্বীকার করতে হল। রাজপ্রাসাদের চত্বরে বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হল। কাশেমের স্ত্রী ও সন্তানেরা খবর পেয়ে প্রাসাদের গেটে এসে কান্নায় ভেঙে পড়ল। ছোট মেয়েটি চিৎকার করে বলছিল, আমার আব্বা চোর নয়, আমার আব্বাকে ছেড়ে দিন।
কাশেম শেষবারের মতো দুরাকাত নামাজ পড়ল। তার ঠোঁট কাঁপছিল জিকিরে। সে আগুনের লেলিহান শিখার সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি তোমার সৃষ্টির প্রতি দয়া করেছি কেবল তোমার সন্তুষ্টির জন্য। আজ তুমি ছাড়া আমার আর কেউ নেই।
সৈন্যরা যখন কাশেমকে আগুনের দিকে ঠেলে দিতে যাবে, ঠিক সেই মুহূর্তে আকাশ চিরে এক প্রচণ্ড শব্দ হল। পরিষ্কার আকাশে হঠাৎ কালো মেঘের ঘনঘটা দেখা দিল। মরুভূমির তপ্ত বাতাসে এক শীতল ঝাপটা এলো, আর অলৌকিকভাবে সেই বৃদ্ধ ভিক্ষুক দরবারের ভিড় ঠেলে সামনে এসে দাঁড়ালেন। কিন্তু এবার তার পরনে ছিঁড়ে যাওয়া পোশাক ছিল না, বরং তার অবয়ব থেকে এক নুরানি জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল। বৃদ্ধ সুলতানের দিকে তাকিয়ে বললেন, থামো। যে হাত অন্যের মুখে অন্ন তুলে দেয়, সেই হাত পুড়িয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো আগুনের নেই। সবাই স্তব্ধ হয়ে গেল। বৃদ্ধ কাশেমের হাত ধরলেন এবং বিস্ময়করভাবে আগুনের শিখাগুলো মুহূর্তের মধ্যে নীল রঙের ফুলে পরিণত হতে লাগল। এটি উপস্থিত সবার চোখের ভ্রম নাকি বাস্তব কারিশমা ছিল, তা কেউ বুঝতে পারল না। তবে আগুনের উত্তাপ নিমেষেই শীতল হয়ে গেল। উজির ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। সুলতান মাহমুদ নিজের ভুল বুঝতে পেরে সিংহাসন থেকে নেমে এসে কাশেমের হাত ধরলেন। তিনি বললেন, কাশেম, আমি আমার উজিরের প্ররোচনায় অন্ধ হয়ে গিয়েছিলাম। তুমি আজ প্রমাণ করলে যে যার সাথে স্বয়ং সৃষ্টিকর্তা আছেন, দুনিয়ার কোনো শক্তি তার ক্ষতি করতে পারে না। সুলতান সেই মুহূর্তেই উজিরকে কারারুদ্ধ করার আদেশ দিলেন এবং কাশেমকে রাজ্যের উজিরে আজম বা প্রধানমন্ত্রীর মর্যাদা দান করলেন। কাশেমের সেই জীর্ণ কুটিরের দিন শেষ হল। তার সন্তানের ক্ষুধার কান্না চিরতরে থেমে গেল। তবুও ক্ষমতা ও ঐশ্বর্য তার হৃদয়কে বদলাতে পারল না। কাশেম আগের মতোই বিনয়ী রয়ে গেল। মানুষের পাশে দাঁড়াত, অভাবীদের সাহায্য করত আর অন্যায় দেখলে নির্ভয়ে সত্যের পক্ষে কথা বলত। পারস্যের সেই প্রাচীন অরণ্যের কিনারে আজও লোকে সেই শিকারীর গল্প বলে, যে তার ত্যাগের বিনিময়ে পেয়েছিল রাজকীয় সম্মান। প্রিয় দর্শক, কাশেমের এই জীবনযুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের প্রতি দয়া আর আল্লাহর উপর অবিচল বিশ্বাস কখনো বৃথা যায় না। মানুষের জীবনে দারিদ্র্য বা কষ্ট কোনো লজ্জার বিষয় নয়। আসল মর্যাদা থাকে ঈমান ও চরিত্রে, আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য অসম্ভবও একদিন সম্ভব হয়ে যায়। মনে রাখবেন, পরীক্ষা যত কঠিন হয়, তার পরের পুরস্কার তত বড় হয়। আজকের এই হৃদয়স্পর্শী গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করুন, মন্তব্য করে জানান এবং অন্যকে অনুপ্রাণিত করতে শেয়ার করুন। শুক্রিয়া।